মানুষের প্রতি প্রাণীর ভালোবাসা, বিশ্বস্ততা আর মেধার কত আশ্চর্য কাহিনী ছড়িয়ে আছে পৃথিবীর নানা প্রান্ত জুড়ে। দক্ষিণ আফ্রিকার রেল ইতিহাসে লুকিয়ে আছে তেমনই এক অদ্ভুত অথচ হৃদয়স্পর্শী কাহিনী। জ্যাক নামের এক ব্যাবুনের, যে শুধু একজন প্রাণী ছিল না, হয়ে উঠেছিল মানুষের সঙ্গী, সহকর্মী, এমনকি অফিসের একজন স্বীকৃত কর্মচারী। দুর্ঘটনা আর অচেনা বন্ধুত্ব। 1880 সালের দিকে দক্ষিণ আফ্রিকার উইটেন শহরে কর্মরত ছিলেন রেলওয়ের সিগন্যালম্যান জেমস জাম্পার ওয়াইড। এক ভয়াবহ দুর্ঘটনায় তিনি তার দুই পা হারান। ভেঙে পড়া জীবনে কাজের চাপ সামলানো আর দৈনন্দিন চলাফেরার জন্য তিনি কিনে আনেন এক চ্যাকমা ব্যাবুন, নাম রাখেন জ্যাক। প্রথমে জ্যাক শুধু হোয়াইটকে হুইল চেয়ারে ঠেলে অফিসে নিয়ে যেত, ঘরের ছোটখাটো কাজে সাহায্য করত। কিন্তু মানুষ আর প্রাণীর সেই নিঃশব্দ সখ্য ধীরে ধীরে রূপ নেয় অবিশ্বাস্য এক অধ্যায়ে, রেলের কর্মচারী হয়ে ওঠা। হোয়াইট একদিন চেষ্টা করলেন জ্যাককে রেল সিগন্যাল বদলানো শেখাতে। অনেকেই ভেবেছিল এ তো একেবারেই অসম্ভব, কিন্তু অবিশ্বাসকে বাস্তবে রূপ দিল জ্যাক। ট্রেনের বাঁশি শুনে লিভার টানা, সঠিক সময়ে সুইচ বদলানো, প্রতিটি কাজে জ্যাক এমন নিখুঁত দক্ষতা দেখালো যে লোকজন বিস্ময়ে হতবাক। শুরুতে লোকজনের ভিড়ে শুধু সন্দেহই ঘিরে ধরেছিল, সত্যিই কি এক ব্যাবুন সিগন্যালম্যানের কাজ করছে? অবশেষে রেল কর্তৃপক্ষ পরীক্ষা নিল। নানা পরীক্ষার পর দেখা গেল জ্যাক একটিও ভুল করছে না। আনুষ্ঠানিক কর্মচারী, বেতন আর বিয়ারের ভাগ। এরপরই ইতিহাসে এক অনন্য সিদ্ধান্ত নেয় রেলওয়ে কর্তৃপক্ষ। জ্যাককে আনুষ্ঠানিকভাবে কর্মচারী করা হয়। তার বেতন ঠিক হয় প্রতিদিন 20 সেন্ট, আর প্রতি সপ্তাহে পাওয়া যেত আধা বোতল বিয়ার, যেন সহকর্মীদের মতোই তারও একটা ভাগ ছিল আনন্দে। প্রায় 9 বছর ধরে জ্যাক অক্লান্তভাবে কাজ করেছে। আশ্চর্যের বিষয়, এই পুরো সময়টায় সে একটিও ভুল করেনি। 1890 সালে জ্যাক টিউবারক্লোসিসে আক্রান্ত হয়ে মারা যায়। তার চলে যাওয়া শুধু এক কর্মচারীর প্রস্থান ছিল না, বরং এক বিশ্বস্ত বন্ধুর বিদায়। পরে তার খুলি সংরক্ষিত হয় গ্রাহামসটাউনের অ্যালবানি মিউজিয়ামে, যেন পৃথিবী চিরদিন মনে রাখে সেই অদ্ভুত অথচ মায়াময় গল্পটিকে। জ্যাকের গল্প শুধু এক ব্যাবুনের কর্মজীবনের কাহিনী নয়, বরং মানুষ আর প্রাণীর বন্ধনের এক অমূল্য দৃষ্টান্ত। ভালোবাসা, বিশ্বাস আর মমতার শক্তি কত দূর যেতে পারে তারই যেন এক জীবন্ত প্রমাণ হয়ে আছে জ্যাক।